আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজ আপনাদের জন্য একটা সহজ রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। তো চলুন দেখা যাক ঘরে কিভাবে সিঙ্গারা তৈরি করা যায়। তো এখানে আমি ময়দা নিয়েছি, সাদা তেল নিয়েছি, লবণ নিয়েছি আর পানি নিয়েছি। এবার আমি লবণ ছিটিয়ে দিলাম ময়দার মধ্যে আর অল্প অল্প করে তেল দিচ্ছি। আর তেল দেওয়ার পরে আমি ময়দাটাকে খুব ভালো করে মাখিয়ে নিব আর সাথে হালকা একটু পানিও দিব। যে আমরা ঘরে তৈরি করি যখন ভাপা পিঠা, তখন তার চালটাকে আমরা পানি দিয়ে যেভাবে মিশাই, তো ওভাবে মিশিয়ে নিচ্ছি আমি। তো আমি মিশাচ্ছি ভালো করে। আপনি সিঙ্গারার খামির যত ভালো করে মাখাবেন সিঙ্গারাগুলো তত ভালো হয়ে থাকবে হবে। আর এর মাঝখানে একটা কথা বলে নিচ্ছি, আমার ভিডিও যদি ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আমি এখানে বাদাম ভেজে নিচ্ছি, তারপর আমি পেঁয়াজ, কাঁচামরিচ এক এক করে সব কিছু দিয়ে নিচ্ছি। আর এবার আমি এগুলোকে ভালো করে নাড়াচাড়া করে অন্যান্য মশলা যেগুলো আছে সেগুলো মিশিয়ে নিব। আদা বাটা, রসুন বাটা, জিরে বাটা, হলুদ, মরিচ দিয়ে আমি হালকা একটু পানি দিয়ে নিয়েছি। এবার আমি এটাকে ভালো করে নাড়ছি। আর আমি আলুটা আগেই সিদ্ধ করে রেখেছিলাম যাতে আমার সিঙ্গারা বানানো তাড়াতাড়ি হয়ে যায়। তো দেখুন আমি আলুগুলো কুচি করে কেটে এর ভেতরে দিয়ে দিলাম। এবার আমি নাড়াচাড়া করে নিচ্ছি খুব ভালো করে। তো দেখুন এই যে ডোটা কি সুন্দর হয়েছে, একদম সফট হয়ে গিয়েছে। এবার আমি রুটিটাকে লম্বা লম্বি করে বেলে নিচ্ছি। বেলে নেওয়ার পরে আমি হালকা করে পানি দিয়ে দুই সাইড আটকে এর ভিতর সিঙ্গারার যে পুরটা, আমি ওই পুরটা এখন দিয়ে দিব। তো দেখুন আমি কিভাবে আটকে নিচ্ছি। তো আটকানো শেষ। এখন আমি সিঙ্গারার পুর অল্প অল্প করে দিয়ে দিব যাতে ভেতর থেকে না খুলে যায়। তো দেখুন আমি কিভাবে লাগাচ্ছি সিঙ্গারার মুখটা। আর মুখটা খুব সুন্দর করে লাগাতে হবে যাতে ভেতর থেকে পুর বের না হয়ে আসে। তো দেখুন খুব সহজ উপায়ে আমি সিঙ্গারা বানিয়ে নিচ্ছি। এই যে আমার ভাজটা দেয়া হয়ে গেল। তো এভাবে আমি সবগুলো সিঙ্গারা এক এক করে বানিয়ে ফেলবো। এই তো আমার সবগুলো সিঙ্গারা বানানো হয়ে গেল। এবার আমি ভেজে নিচ্ছি। ও হ্যাঁ, আপনাদের একটা টিপস দিচ্ছি, সিঙ্গারা কিন্তু কখনোই গরম ফুটন্ত তেলে দেবেন না, তাহলে কিন্তু সিঙ্গারার গায়ে ফোঁটা ফোঁটা ছিদ্র ছিদ্র উঠে যাবে। তো ধন্যবাদ।